ভাবুন তো, একটা পুরো কমিউনিটির সবকিছু যখন ভেঙে চুরমার হয়ে যায়, তাদের রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক ভিত্তি সব, তখন তারা কীভাবে নিজেদের ভবিষ্যৎ আবার গড়ে তোলে? ঠিক এমনই এক কঠিন প্রশ্নের মুখে পড়েছিল উনিশ শতকের বাঙালি মুসলিম সমাজ। কিন্তু মজার ব্যাপার হল, তাদের ঘুরে দাঁড়ানোর গল্পটা কোনো অস্ত্র দিয়ে লেখা হয়নি, লেখা হয়েছিল কলম আর কালি দিয়ে, মানে চিন্তা দিয়ে, বিতর্ক দিয়ে আর নতুন সব আইডিয়া দিয়ে। তো আজকের এই পুরো আলোচনা জুড়ে আমরা এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব, কিভাবে একটা প্রায় বিধ্বস্ত কমিউনিটি শুধু টিকে থাকার জন্যই লড়েনি, বরং নিজেদের আইডেন্টিটি বা পরিচয়টাকেই নতুন করে গড়ার জন্য এক বিরাট বুদ্ধিবৃত্তিক লড়াই শুরু করেছিল। আচ্ছা, তাহলে চলুন গল্পের একটু গভীরে যাওয়া যাক। ঠিক কি এমন হয়েছিল যে একটা গোটা সম্প্রদায় তাদের এতদিনের ক্ষমতা, প্রতিপত্তি সব হারিয়ে এমন একটা সংকটে পড়ে গেল? এই ব্যাকগ্রাউন্ডটা বোঝা কিন্তু খুব জরুরি। দেখুন, মাত্র একশো বছরের একটা টাইমলাইন। শুরুটা হয়েছিল সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের মধ্য দিয়ে। এরপর সতেরোশো তিরানব্বইয়ের চিরস্থায়ী বন্দোবস্ত তাদের জমিদারি কেড়ে নিল। আর সবশেষে আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর মুঘল শাসনের যেটুকু চিহ্ন বাকি ছিল সেটাও পুরোপুরি মুছে গেল। মানে এক শতাব্দীর মধ্যে ক্ষমতা, সম্পদ, সামাজিক সম্মান সবকিছু যেন হাতের মুঠো থেকে বেরিয়ে গেল। মানে ধাক্কাটা এসেছিল সব দিক থেকে। একদিকে রাজনৈতিক ক্ষমতা তো গেলই, নতুন ভূমি আর বাণিজ্য নীতির কারণে অর্থনৈতিকভাবেও তারা একেবারে কোণঠাসা হয়ে পড়ল। আর সবচেয়ে বড় আঘাতটা এলো শিক্ষা ব্যবস্থায়। ব্রিটিশদের আনা নতুন মডেলের কাছে তাদের হাজার বছরের জ্ঞানচর্চার প্রথাগুলো যেন মূল্যহীন হয়ে গেল। সব মিলিয়ে এটা ছিল নিজেদের পরিচয় আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলার মতো একটা বিরাট সংকট। তো এমন একটা অবস্থায় দাঁড়িয়ে সম্প্রদায়ের চিন্তাশীল মানুষদের সামনে একটা বিরাট প্রশ্ন এসে দাঁড়াল, এখন কি করা উচিত? ব্রিটিশদের সাথে সহযোগিতা করে আধুনিক পথে হাঁটা হবে, নাকি নিজেদের ঐতিহ্য বাঁচাতে সবকিছু প্রতিরোধ করা হবে? এই বিতর্কটাই ছিল তখন সবচেয়ে বড়। দুটো একদম আলাদা চিন্তাধারা। একদল বলছিল, শোনো, টিকে থাকতে হলে সময়ের সাথে চলতে হবে, ইংরেজি শিখতে হবে, ব্রিটিশ প্রশাসনে ঢুকতে হবে, এটাই বাঁচার পথ। আবার আরেক দলের ভয় ছিল যে এটা করতে গেলে তো নিজেদের ধর্ম, নিজেদের সংস্কৃতি, এই সব কিছুই হারিয়ে যাবে। তাই তাদের কাছে প্রতিরোধের রাস্তাই একমাত্র রাস্তা বলে মনে হচ্ছিল। আর এই বিতর্কের মধ্যেই উঠে এলেন কয়েকজন মানুষ যারা একটু অন্যভাবে ভাবছিলেন। তারা ঠিক করলেন সহযোগিতার পথেই আধুনিকতাকে গ্রহণ করতে হবে, আর তারাই হয়ে উঠলেন একটা নতুন যুগের পথ প্রদর্শক। এই জাগরণের একেবারে প্রথম সারির একজন নেতা ছিলেন নবাব আব্দুল লতিফ। তিনি পরিষ্কার বুঝেছিলেন যে ব্রিটিশদের পুরোপুরি বাদ দিয়ে এগোনোটা আসলে নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো হবে। আর এখানেই তার আসল বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। তিনি কি করলেন? আঠারোশো তেষট্টি সালে তৈরি করলেন মোহামেডান লিটারারি সোসাইটি। এর লক্ষ্য কিন্তু শুধু পড়াশোনা ছড়ানো ছিল না, এটা ছিল আসলে ব্রিটিশ আর মুসলিমদের মধ্যে কথা বলার একটা ব্রিজ বা সেতু।
তিনি বোঝাতে চেয়েছিলেন যে মুসলিমরা আধুনিক জ্ঞানবিজ্ঞানের বিরোধী নয়, বরং তারা আলোচনা করতে চায়।
এবার আসা যাক এমন একজনের কথায় যিনি এই পুরো আন্দোলনটারই একজন স্তম্ভ হয়ে উঠেছিলেন। তিনি হলেন স্যার সৈয়দ আহমদ খান।
তার ব্যাপারে তার জীবনীকার জিএফআই গ্রাহাম একটা অসাধারণ কথা বলেছিলেন, তার মুখটা সিংহের মতো, তার সংকল্প এবং শক্তির এক বলিষ্ঠ সাক্ষী। এই একটা লাইনই যেন তার ব্যক্তিত্বকে চোখের সামনে ফুটিয়ে তোলে, তাই না? অসম্ভব দৃঢ় একজন মানুষ ছিলেন। আর তার সবচেয়ে বড় কাজ, যেটা আজও দাঁড়িয়ে আছে, সেটা হলো আঠেরোশো পঁচাত্তর সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করা, যেটা আমরা এখন আলিগড় বিশ্ববিদ্যালয় নামে চিনি। তার ভিশনটা ছিল একদম পরিষ্কার। তিনি এমন একটা জেনারেশন তৈরি করতে চেয়েছিলেন যারা রক্তে বর্ণে হবে ভারতীয়, কিন্তু তাদের চিন্তাভাবনা, রুচি সবকিছু হবে আধুনিক, মানে ইংরেজদের মতো।
কিন্তু প্রশ্ন হল, এই আন্দোলনটা কি শুধুই শিক্ষাদীক্ষার মধ্যে আটকে ছিল? না। চলুন দেখি কীভাবে এই চিন্তার ঢেউটা ধীরে ধীরে রাজনীতি আর নিজেদের সংস্কৃতি রক্ষার দিকেও এগিয়ে গিয়েছিল। এই দিকে সবচেয়ে বড় পদক্ষেপটা নিয়েছিলেন সৈয়দ আমির আলী। তিনি বুঝেছিলেন শুধু চিন্তাভাবনা করলেই হবে না, দাবি আদায় করতে হলে একটা সংগঠিত রাজনৈতিক শক্তি দরকার।
আর সেই ভাবনা থেকেই তিনি আঠেরোশো সাতাত্তর সালে গড়লেন ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন। এটা ছিল মুসলিমদের স্বার্থ নিয়ে কথা বলার জন্য প্রথম দিকের একটা আধুনিক রাজনৈতিক প্ল্যাটফর্ম। এর মাধ্যমে তারা নিজেদের দাবি দাওয়াগুলো ব্রিটিশ সরকারের কাছে গুছিয়ে তুলে ধরতে পারত।
কিন্তু সবাই কি এই একই পথে হাঁটছিলেন? একদমই না। যেমন ধরুন মুন্সি মেহেরুল্লাহ। তার মতো নেতারা ভাবতেন আসল লড়াইটা ব্রিটিশদের সাথে নয়, বরং নিজেদের ভেতরে। তাদের ফোকাস ছিল একেবারে তৃণমূল পর্যায়ে, মানুষের মধ্যে ধর্মীয় আর সাংস্কৃতিক পরিচয়টাকে আরও মজবুত করা।
তার কাজের স্ট্র্যাটেজিটা ছিল বেশ ইন্টারেস্টিং, মূলত তিন দিকে। একদিকে তিনি খ্রিশ্চান মিশনারিদের সাথে খোলাখুলি বিতর্কে নামতেন, অন্যদিকে ইসলামের পক্ষে নানা যুক্তি দিয়ে সহজ বাংলায় বই লিখতেন, যাতে সাধারণ মানুষও বুঝতে পারে। আর একই সাথে তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করতেন, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাও দেওয়া হতো। মানে তার মূল লক্ষ্যটাই ছিল ভেতর থেকে কমিউনিটিটাকে শক্তিশালী করে তোলা।
এই যে এত সব জাগরণের কথা আমরা বলছি, এর মধ্যে সবচেয়ে বৈপ্লবিক, সবচেয়ে সাহসী আর সময় থেকে অনেক এগিয়ে থাকা কণ্ঠটা ছিল কিন্তু একজন নারীর, যিনি শুধু ব্রিটিশদের বিরুদ্ধে নন, বরং সমাজের ভেতরে থাকা পুরুষতন্ত্রের বিরুদ্ধেও কলম ধরেছিলেন।
হ্যাঁ, আমরা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কথাই বলছি, একজন অসাধারণ স্বপ্নদ্রষ্টা, লেখক আর সমাজ সংস্কারক। তার লেখা এই একটা প্রশ্নই, চিন্তা করুন, বিংশ শতাব্দীর এই সভ্য জগতে আমরা কি দাসী? কি সাংঘাতিক একটা কথা! এই একটা প্রশ্নই তখনকার নারীদের অবস্থা নিয়ে তার মনের ভেতরকার ক্ষোভ, হতাশা আর প্রতিবাদের আগুনটা দেখিয়ে দেয়। সমাজের চাপিয়ে দেওয়া এই দাসীর পরিচয় তিনি একদম মেনে নিতে পারেননি।
আর তার এই পুরোচ্ছ চিন্তার সবচেয়ে সেরা উদাহরণ বোধহয় উনিশশো পাঁচ সালে লেখা সুলতানার স্বপ্ন।
একবার ভাবুন তো, আজ থেকে একশো বছরেরও বেশি আগে একজন বাঙালি মুসলিম নারী একটা সাইফাই গল্প লিখছেন, আর সেই গল্পে নারীস্থান বলে একটা দেশ আছে, যেখানে মেয়েরা বিজ্ঞান আর যুক্তি দিয়ে দেশ চালাচ্ছে আর পুরুষরা আছে পর্দার আড়ালে, মানে অন্ধরমহলে। কি অবিশ্বাস্য কল্পনাশক্তি আর সাহস, ভাবা যায়? তো এত যে দশক ধরে এত বুদ্ধিবৃত্তিক লড়াই চলল, এর শেষ পর্যন্ত ফলটা কি হল? এইসব চিন্তা, লেখালেখি, বিতর্ক, এগুলো কি শুধু বইয়ের পাতাতেই থেকে গিয়েছিল, নাকি বাস্তবেও এর কোনো শক্ত ভিত্তি তৈরি হয়েছিল? এর উত্তরটা কিন্তু এই টাইমলাইনেই আছে। দেখুন কিভাবে ওই চিন্তার ছোট ছোট স্ফুলিঙ্গগুলো একে একে বড় বড় প্রতিষ্ঠানে পরিণত হল। যেমন উনিশশো ছয় সালে ঢাকায় অল ইন্ডিয়া মুসলিম লীগ তৈরি হল, যেটা ছিল একটা বিরাট রাজনৈতিক পদক্ষেপ। এরপর উনিশশো বারো সালে কমিটি হল, আর শেষমেশ উনিশশো একুশ সালে যাত্রা শুরু করল ঢাকা বিশ্ববিদ্যালয়। এই সবকিছুই কিন্তু ছিল ওই বুদ্ধিবৃত্তিক আন্দোলনেরই সত্যিকারের ফসল। এগুলোই বাঙালি মুসলিমদের জন্য একটা নতুন ভবিষ্যতের দরজা খুলে দিয়েছিল। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। উনিশ শতকের সেই মূল বিতর্কটা, মানে ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে ব্যালেন্স করা, নিজেদের পরিচয়কে নতুন করে খুঁজে বের করা, এই লড়াইগুলো কি আজও দক্ষিণ এশিয়ার সমাজে, রাজনীতিতে, এমনকি আমাদের ব্যক্তিগত জীবনেও একইভাবে ফিরে ফিরে আসে না? ব্যাপারটা কিন্তু সোচনে মতো।